জৈন ধর্ম এবং দর্শন সংক্রান্ত আমাদের যে ভিডিও সিরিজ চলছে, তাতে আমরা এখন চর্চা করছি জৈন ধর্মের 22তম তীর্থঙ্কর ভগবান নেমিনাথ সম্বন্ধে। প্রত্যেক দিন ভিডিও দিতে পারছি না, এটা দুটো কারণ। একটা কারণ হচ্ছে যে ব্যস্ততার মাঝে সময় হচ্ছে না, দ্বিতীয় কারণ হচ্ছে আপনাদের দিক থেকে যথেষ্ট আগ্রহের অভাব। তো তবুও কথা যখন একটা মনে মনে সংকল্প করেছি যে 100টা এপিসোড করবই জৈন ধর্মের উপরে, সেক্ষেত্রে করতে হচ্ছে, কিন্তু আমি নিয়মিত করার সুযোগটা পাচ্ছি না। যাই হোক, আমরা এর আগের এপিসোডে যেটা দেখেছিলাম যে ভগবানের বিবাহ ঠিক হয়েছে ভগবান নেমিনাথের। তো তিনি রাজপুত্রদের সঙ্গে, অন্যান্য রাজপুত্রদের সঙ্গে উপবনে বেড়াতে গিয়ে দেখছেন যে এক জায়গায় প্রচুর পশু, তৃণভোজী পশুকে আটকে রাখা হয়েছে। তো সারথীকে জিজ্ঞাসা করে যখন তিনি জানলেন যে এদেরকে এই উদ্দেশ্যেই আটকে রাখা হয়েছে যে তার বিবাহের উদ্দেশ্যে, মানে বিবাহ উৎসবে যোগদানের উদ্দেশ্যে যেসব মাংসভক্ষী রাজারা এসেছেন তাদের জন্যে মাংসের আহার প্রস্তুত করার জন্যে এই জীবেদেরকে আটকে রাখা হয়েছে এবং এদেরকে হত্যা করে তাদের খাওয়ার মাংস ও মাংসের বিভিন্ন তৈরি করা হবে, খাদ্য উপকরণ তৈরি করা হবে। তো এটা শোনার সঙ্গে সঙ্গে ভগবান নেমিনাথের মনের মধ্যে যে চিন্তাটা এলো যে একজনের আনন্দের জন্য এত এত নিরীহ প্রাণীকে হত্যা করা, এটা কতখানি সঙ্গত, এ চরম অন্যায়। তো মানুষ নিজেকে পৃথিবীর অধিপতি করতে চায়, আর সে কি করে, তার যে দায়িত্ব জীব রক্ষা, সেটা না করে সে জীব হত্যা করে। আমার বিবাহের জন্যে যদি এতগুলো জীবের হত্যা হয়, আমি বিবাহ করব না। আমি অনেক সুখ ভোগ করেছি বিভিন্ন জন্মে, কিন্তু সুখের যে আকাঙ্ক্ষা তা কখনো পরিতৃপ্ত হয় না। আর এটাই আমাদের কর্মবন্ধ ঘটিয়ে জন্ম জরা মৃত্যু এই চক্রের মধ্যে আমাদেরকে আবর্তিত করতে বাধ্য করে, আমরা মুক্তি লাভ করতে পারি না। তো সেই কারণে আমি মুক্তির যে পথ, মোক্ষ মার্গ, সেই মোক্ষ মার্গ অবলম্বন করব এবং গার্হস্থ্য জীবন ত্যাগ করব। তো ভগবান যখন এরকম চিন্তা করলেন, তখন উনি কি করলেন, আমরা একটু দেখে নিই যে ভগবান এরকম যখন চিন্তা করছেন, ঠিক সেই সময় এই বিভিন্ন লৌকান্তিক দেবতারা তারা এসে পড়ে। যেটা নিয়ম হচ্ছে ভগবানের মধ্যে যখন বৈরাগ্য আসে, বৈরাগ্য প্রকাশিত হয়, তখন লৌকান্তিক দেবতারা এসে আর তাকে ধর্মতীর্থ প্রবর্তনের জন্যে উদ্বুদ্ধ করেন। কিন্তু ভগবানের উদ্বোধনের কোনো প্রয়োজনই হয় না। তিনি যখন সিদ্ধান্ত নিয়ে নেন তখন সেটা সিদ্ধান্তই, কিন্তু তবুও নিয়ম অনুসারে লৌকান্তিক দেবতারা তার এই যে শুভ ভাবনা তার অনুমোদন করেন। আমাদের কৃত কারিত অনুমোদনা তিন প্রকারে আমরা পুণ্য অর্জন করতে পারি বা পাপ অর্জন করতে পারি। এই যে ভগবান জগতের কল্যাণের জন্য একটা শুভ শুভ সংকল্প নিয়েছেন, লৌকান্তিক দেবতারা এসে তার অনুমোদনা করে তারাও কিন্তু পুণ্যের ভাগীদার হন। এরপর ভগবান কি করলেন? তিনি সমস্ত ওই জীবেদের মুক্ত করে দিয়ে অন্যান্য রাজপুত্রদের সঙ্গে নিয়ে প্রাসাদে ফিরে এলেন। প্রাসাদে ফিরে আসার পরে তিনি সিংহাসনে অধিষ্ঠিত হলেন। আর সেই সময় 64 জন ইন্দ্র এসে, সমস্ত ইন্দ্ররা এসে তার স্তব স্তুতি এবং অর্চনা করল। অর্থাৎ এবারে ইন্দ্ররা ভগবানের দীক্ষা কল্যাণক উৎসব পালন করতে শুরু করল। স্তব স্তুতি অর্চনার পর তাকে স্নান পিঠে বসিয়ে আর ক্ষীরোদকের জল নিয়ে এসে ভগবানেরা মানে ইন্দ্রেরা এবং দেবতারা তার অভিষেক করলেন, তার পূজন করলেন। সেই সময় যাদবকুলের যারা সব রথী মহারথী বিখ্যাত ব্যক্তিত্ব, যেমন নারায়ণ Srikrishna, তো বলভদ্র বলরাম, এরা সবাই উপস্থিত ছিলেন। এখন যখন কোনো হাতি সে যখন খেপে গিয়ে সে দড়ি ছিঁড়ে পালাতে চায়, তখন কোনো দড়ি তাকে বেঁধে রাখতে পারে না। তো ভগবানের মনের মধ্যে এতটাই তীব্র বৈরাগ্য যে যাদব বংশের এবং ভোজ বংশের যারা প্রভাবশালী ব্যক্তিত্ব ছিলেন এবং তার আত্মীয় পরিজন, তাদের অনুরোধও ভগবানকে কিন্তু আটকে রাখতে পারল না সংসারের মধ্যে। তো ভগবান নেমিনাথ তখন কি করলেন? তিনি তার পিতা মাতা এবং অন্যান্য আত্মীয় পরিজন সবাইকে যথোচিত উপদেশ দিয়ে তিনি বেরিয়ে পড়লেন। আর তার জন্যে ইন্দ্রের আদেশে এক পালকি নির্মিত হয়েছিল। সেই পালকি অনন্য সাধারণ, অলোক সামান্য এক দিব্য পালকি, রত্নমণ্ডিত। তো উনি গিয়ে সেই পালকিতে অধিষ্ঠিত হলেন এবং সেই পালকিতে যখন তিনি অধিষ্ঠান করলেন, তো সমস্ত দেবতা, অসুর এবং মানুষেরা সেখানে এসে উপস্থিত হল। প্রথমে সেই পালকিকে যারা ভূমিগোচরী রাজা, অর্থাৎ এই পৃথিবীর যারা বিভিন্ন রাজ্যের রাজা, তারা সবাই প্রথমে পালকিকে কিছুটা দূর বহন করলেন। আর তারপরে দেবতারা সেই পালকিকে আকাশ মার্গে বহন করে নিয়ে চললেন। তারপর সেই পালকি নিয়ে শ্রীকৃষ্ণের আদেশ নিয়ে এবং ভগবান নেমিনাথের আদেশ নিয়ে ইন্দ্রেরা কি করলেন, তারা গিরনার পর্বতে, যে পর্বতটি মণি ও সোনার কারণে সুমেরু পর্বতের মতো ঝকঝক করছিল, যা নানা ধাতুর বর্ণের সমাহারে উজ্জ্বল ভূমিকে ধারণ করেছিল, যার শিখরগুলি কিন্নর দেবতাদের আকৃষ্ট করছিল এবং যার বনভূমি মনুষ্য ও দেবতাদের বুদ্ধিকে আকর্ষণ করছিল, সেই গিরনার পর্বতের এক কলঙ্কহীন উপবনে Srikrishna সহ ইন্দ্রেরা রাগরহিত, অর্থাৎ সর্বপ্রকারের আসক্তি থেকে মুক্ত জিনেন্দ্র ভগবান নেমিনাথের সম্মতি নিয়ে সেই পালকি সেখানে স্থাপন করলেন। যখন তারা সেই উপবনে পালকিকে স্থাপন করলেন, পালকিকে নামালেন, তখন ভগবান মহান তপ ধারণের উদ্দেশ্যে তিনি এই ভূমিতে স্থাপিত পালকির আসন ত্যাগ করলেন এবং নিজেও ভূমিতলের মায়া ত্যাগ করে, এই সংসারের মায়া ত্যাগ করে এক শিলাতলে তিনি উপবিষ্ট হলেন। এরপর যিনি অতিশয় বুদ্ধিমান, যার পদ্মাসন ছিল নয়ন মনোহর, ধৈর্য ছিল অত্যন্ত প্রশংসনীয়, এবং যিনি নিজের প্রিয়াকেও ত্যাগ করেছেন এবং রাজলক্ষ্মীকেও ত্যাগ করেছেন, এবং এই ত্যাগের সংকল্পে যিনি একাগ্র ছিলেন, সেই ভগবান নেমিনাথ পর্দার অন্তরালে মালা, বসন ও সব অলঙ্কার খুলে রেখে সমস্ত রকম পরিগ্রহ ত্যাগ করে নির্বিকারভাবে তার কোমল অঙ্গুলি দ্বারা নির্মিত, অর্থাৎ কোমল অঙ্গুলি দিয়ে গঠিত পঞ্চমুষ্টির দ্বারা তৎক্ষণাৎ তার যে সেই ঘন সুন্দর কুঞ্চিত কালো কেশসমূহ উপড়ে ফেললেন। অনেকে অনেক মিথ্যাদৃষ্টি মানুষ, তারা এই চুলকে অনেক যত্ন করে দীর্ঘকাল ধরে নিজের দেহে ধারণ করেন, কিন্তু সম্যক দৃষ্টি ভগবান অবহেলায় তার মাথা থেকে 5 মুঠোতে সমস্ত চুল উপড়ে ফেললেন। তো তৎক্ষণাৎ ইন্দ্র মহারাজ ভগবানের সেই কেশরাজি মণিময় কিরণের দ্বারা শোভিত এক ছোট্ট বাক্সে রেখে সেটাকে গ্রহণ করলেন এবং ক্ষীর সমুদ্রে বিসর্জন করলেন। সেই সময় ভগবানের দেহ এক অপূর্ব দীপ্তিতে শোভিত হচ্ছিল। তো ভগবান নেমিনাথ যখন এই তপ গ্রহণ করছিলেন, সেই সময় ওই তপ তার সঙ্গে সঙ্গে 1000 রাজাও গ্রহণ করেছিলেন। এদিকে সূর্য মাথার উপরে প্রখর তেজে উত্তাপ ছড়াচ্ছে, কিন্তু সেই সূর্যের উত্তাপও নিরহংকার ভগবানকে কষ্ট দিতে পারেনি। কারণ হয়তো ইন্দ্রের দ্বারা ধারণকৃত ছত্র সেই তাপ রোধ করেছিল, অথবা ছত্রের মতোই সেখানে জল বর্ষণ হচ্ছিল, যার প্রভাবে সূর্যতাপ তাকে কষ্ট দিতে সক্ষম হয়নি। ভগবান নেমিনাথ যে স্থানে জীবদয়ার রক্ষাকারী অতিশয় পবিত্র বসনরূপ পরিগ্রহ ত্যাগ করেছিলেন, সেই স্থানটি অচিরেই শাস্ত্রসম্মত বিখ্যাত তীর্থক্ষেত্রে পরিণত হল। গত 2রা জুলাই ছিল এবছর ভগবান নেমিনাথের মোক্ষ কল্যাণক। আর সেই জায়গায় লক্ষ লক্ষ জৈন ভক্ত সেখানে উপস্থিত হয়েছিলেন, এক মহোৎসবের রূপ নিয়েছিল। কারণ কি? ওই জায়গাতেই ভগবান জীবেদের রক্ষাকারী এবং অহিংসা, সত্য, অচৌর্য, ব্রহ্মচর্য, অপরিগ্রহরূপ মোক্ষ মার্গের জন্যে, মোক্ষ মার্গে সাধন করার জন্য তিনি সমস্ত রকম পরিগ্রহ ত্যাগ করেছিলেন।
সেই সময় চার জ্ঞানের দ্বারা সুশোভিত ভগবান, মতিজ্ঞান, শ্রুতজ্ঞান, অবধি জ্ঞান এবং মনঃপর্যব জ্ঞান, এই চার জ্ঞান দ্বারা সুশোভিত ভগবান, অপরিগ্রহী ভগবান, মনুষ্য সমাজকে সংসার থেকে উদ্ধারকারী ভগবান, বহু মুনির মাঝে নক্ষত্র ও গ্রহমণ্ডলের মধ্যে স্থিত চন্দ্রের মতো অপূর্ব শোভায় শোভিত হচ্ছিলেন। আর কিছুদিনের মধ্যেই যিনি তীর্থঙ্কর হবেন সেই ভগবান নেমিনাথ শ্রাবণ শুক্লা চতুর্থীর দিন বেলা নামক নিয়ম গ্রহণ করে দীক্ষা নিয়েছিলেন। সেই কারণে সেই দিন বহু মানুষ, দেবতা এবং অসুর যারা উত্তম উপকরণাদি ত্যাগ করেছিলেন, তারা সেই দিন দীক্ষা কল্যাণকের উৎসব করলেন। এরপর দেবতা এবং অসুরগণ ভগবানের স্তব করতে লাগলেন। এভাবে একত্রে স্তব, স্তুতি ও সব দিক থেকে প্রণাম করে হৃদয়ে তপস্বী নেমিনাথকে ধারণ করে সমস্ত রাজা, দেবতা এবং অসুরেরা নিজ নিজ স্থানে চলে গেলেন। আর ভগবান তপস্যার মধ্যে নিমগ্ন হয়ে গেলেন। একদিন যখন নিষ্পাপ অপরিগ্রহী ভগবান নেমিনাথ আহারের জন্যে দ্বারিকাপুরীতে এলেন, তখন উত্তম তেজে সজ্জিত প্রবরদত্ত নামক উত্তম ব্যক্তি তাকে উত্তম ক্ষীর আহার দান করেন এবং এই পুণ্য কাজের জন্য দেবতাদের দ্বারা প্রবরদত্ত প্রশংসিত হয়ে এক অদ্ভুত ও কল্যাণপূর্ণ মহিমাময় খ্যাতি লাভ করেন। তো আমরা এর আগে দেখেছি যে ভগবান রাজীমতী নামক রাজকুমারীকে বিবাহ করবেন, এরকম বিষয়টা ঠিক হয়েছিল। তারপরে ভগবান যখন এই জীবেদের করুণ মৃত্যুর সম্ভাবনা দেখলেন, তখন তিনি সংসার ত্যাগ করলেন। এদিকে রাজীমতী, রাজকন্যা রাজীমতী, তিনি তো মনে মনে স্বপ্ন দেখছিলেন, তো তার সমস্ত স্বপ্ন ভঙ্গ হয়ে গেল, তার সমস্ত আশা হতাশায় পরিণত হয়ে গেল। তো তখন তিনি কি করছেন? তখন রাজপুত্রী রাজীমতী সেই ভগবানের বিরহে অস্থির হয়ে মনের কষ্টে অত্যন্ত কষ্টের সঙ্গে দিন কাটাতে লাগলেন। অনবরত তার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল, আর দিনের বেলা সূর্যের সংস্পর্শে কুমুদিনীর মতো ক্লিষ্ট হতে লাগলেন তিনি।
তিনি প্রবল শোকে আচ্ছন্ন ছিলেন, অবিরত ক্রন্দন করছিলেন। তার অলঙ্কারের কোনো ঠিক ঠিকানা ছিল না, কেশ বিন্যাসের কথা তার মনেই ছিল না। আর তিনি করুণ স্বরে আকাশ ও পৃথিবীর মহাকাশব্যাপী আত্মীয় স্বজনদের ঘিরে তার যে সেই আকাশ ও পৃথিবীকে বিদীর্ণ করা বিলাপ ধ্বনি, সেই বিলাপ ধ্বনি উচ্চারণ করতে করতে অশ্রুবিন্দু ফেলতে লাগলেন। তো তখনকার দিনে তো আর আজকের দিনের মতো আত্মীয় স্বজনেরা দুর্বুদ্ধি দিতেন না। আজকে মানে খুব খারাপ লাগে, একটা খবর এসেছে খবরের কাগজে যে বারাসতে, শুধু বারাসত থেকে, বারাসত এলাকা থেকে 500 জন গৃহবধূ, যারা বিবাহিত, যাদের সংসার আছে, যাদের পুত্রকন্যা আছে, এরা সংসার ছেড়ে দিয়ে অন্য পুরুষের সঙ্গে পালিয়েছে। তখনকার দিনে এমনটা কল্পনা করা যেত না। এবং আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তারা কেউ এই ধরনের কুপরামর্শ দিতেন না। তো ভগবান রাজীমতির মন সে তো নেমিনাথে সমর্পিত, তো তাকে তার যারা আত্মীয় স্বজন, গুরুজন, তারা তাকে উপদেশ দিলেন। কি উপদেশ দিলেন? তারা তাকে তপ গ্রহণ করার উপদেশ দিলেন। তপ গ্রহণ করার প্রেরণা প্রদানকারী গুরুজনদের সেই হিতকর বাক্যসমূহের দ্বারা আস্তে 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 রাজীমতির শোকের ভার হ্রাস পেল। তখন তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনিও তপস্যা করবেন। তখন তিনি বিপদ ও বাধাহীন, শান্তিস্বরূপ, সুখপ্রদ এবং দুর্ভাগ্য দূরকারী তপে মন স্থাপন করলেন, অর্থাৎ তপ গ্রহণ করার সংকল্প গ্রহণ করলেন। সেই রাজীমতী যার কর ও পদতলের দীপ্তি ছিল পদ্মের ন্যায় শোভাময়, সেই রাজকন্যা রাজীমতী ভগবান নেমিনাথের কাছ থেকে ব্রত বা চারিত্র গ্রহণ করলেন। এই যে ব্রত তিনি গ্রহণ করলেন, এটা তার দুঃখ ও জ্বালাকে সম্পূর্ণরূপে বিনাশ করে দিল। তার মনের মধ্যে যে কষ্ট ছিল, যে যন্ত্রণা ছিল, সম্পূর্ণরূপে দূর হয়ে গেল। তিনি এক নবচেতনার আলোয় উদ্ভাসিত হলেন।
এই কথা জেনে তার আত্মীয়গণেরও যেসব মানসিক দুঃখ ছিল সেই দুঃখ দূর হয়ে গেল। এদিকে ব্রত, গুপ্তি এবং সমিতির দ্বারা উৎকর্ষ লাভকারী এবং চরম সব উপসর্গ সহ্য করতে সক্ষম মুনিরাজ নেমিনাথ তখন রত্নত্রয় অর্থাৎ সম্যক দর্শন, সম্যক জ্ঞান এবং সম্যক চারিত্রের দ্বারা শোভিত হতে লাগলেন। আর তপরূপ লক্ষ্মী তার কাছে আপনা আপনি এসে ধরা দিল। সেই উজ্জ্বল বুদ্ধিসম্পন্ন ভগবান তখন ধর্মধ্যান ও শুক্লধ্যান নামক উৎকৃষ্ট দুই ধ্যানের জন্যে উদ্যমী হলেন। আর ধর্মধ্যানের 10 প্রকার তিনি যথাযথভাবে ধ্যান করে ছদ্মস্থ অবস্থায় 56 দিন পর্যন্ত তিনি কঠোর তপশ্চর্যা করলেন। এরপর ভগবান নেমিনাথের এই যে 56 দিন কঠোর তপশ্চর্যা, তারপর তার কি ফল হলো এটা আমরা পরের ভিডিওতে চর্চা করব। প্রত্যেককে নমস্কার এবং জয় জিনেন্দ্র।